আজকে আমাদের ছাদ বাগানে একটাও ফুল ফোটেনি।
হ্যাঁ, বিশাল আছে।
সুন্দর না? এটা আমার শাশুড়ি মায়ের শঙ্খ। শাশুড়ি মা তার শাশুড়ি মায়ের থেকে পেয়েছিলেন। এটা নাকি পাকিস্তানের শঙ্খ, জানো ইন্দ্র? তোমার মা ওই যাই হোক, তোমার মা বলে পাকিস্তানের, তখন তো হ্যাঁ।
পাকিস্তান, বাংলাদেশ, পূর্ব পাকিস্তান।
এটা আমার শাশুড়ি মা ইন্দ্রকে দিয়েছে, সেই কারণে আমাদের ঘরে আর শঙ্খ পাল্টানো হয় না। থাক, মায়ের জিনিস, ছেলে যতদিন পারে পুজো করুক। আমরা আবার উত্তরাধিকার সূত্রে কাকে দেবো? আমার মেয়েকে?
ছেলের বউ।
ছেলে কোথায় তোমার?
ও
ফড়িংয়ের বউ? তোমার তো ছেলে নাই, ভুলে গেছো নাকি? ও বুঝেছি,
হরিণের ছেলে না ছেলে বাবা।
কোথায় যে ছেলে রেখে এসছো, হট করে বলে ফেললে। আছে নাকি আলাদা সংসার পাচ্ছ নাকি? গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই?
পাড় হচ্ছ।
নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ হলো বৃহস্পতিবার, ঘড়ির কাঁটা 10:45টার ঘরে। ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, স্নান করে দৌড় দিয়েছি ঠাকুর ঘরে, নাহলে আমার প্রভুর অর্ধেক পুজো হয়ে যাবে। সেই কারণে দেখুন আজ বৃহস্পতিবার, কপালে সিঁদুরটুকু ছোঁয়াতে পারিনি, তার আগেই ঠাকুরের সঙ্গে দেখা করতে গেছি। এবারে ইন্দ্র কি খেয়ে বেরোবে না বেরোবে সেই জোগাড় করি। ভাত টাত খাবে না, যা গুমোট একটা গরম দিয়েছে, এতে খাওয়া দাওয়া মাথায়। কুকুর ঘুম ভেঙে গেছে অনেকক্ষণ আগে, পেটে ব্যথার জন্য শুয়ে রয়েছে। বললো মা তুমি চা খেয়ে নাও, আমি যখন উঠবো এক গ্লাস ছাতু বানিয়ে দিলেই হবে। আর এর মাঝখানে ফড়িংয়ের এই পায়ের সাইড থেকে এতটা খাবলা করে লোম উঠে গেছে দেখুন। ওর ডাক্তারবাবুর আসার কথা ছিল কালকে, কালকে যখন আসলো না ভেবেছিলাম আজ সকালবেলায় আসবে। ও বাবা, ফোন করে বলল যে আজকেও আসতে পারবে না। দেখুন কি অবস্থা, মুখ দিয়ে কামড়ে কামড়ে এই জায়গার এক খাবলা লোম তুলে নিয়েছে, কেমন বীভৎস দেখতে লাগছে। অ্যালার্জির ওষুধ আমার কাছে রয়েছে, তবে ডাক্তারবাবুকে ফোন করে জেনে নিতে হবে ওইটা কিভাবে খাওয়াবো না খাওয়াবো। ওরা মুখে কিছু বলতে পারে না তো, সকাল থেকে মুখ দিয়ে যখন বডিটাকে চুলকাচ্ছে আমি ভেতরে ভেতরে অস্থির হয়ে যাচ্ছি যে ডাক্তারবাবু যতক্ষণ না আসছে, যতক্ষণ না ওষুধ দিয়ে ওকে সারাচ্ছে আমি শান্তি পাবো না। আর এদিকে ইন্দ্রর মোবাইলটা খারাপ হয়ে গেছিলো, নতুন মোবাইল নিয়েছে, আগের অনেক নাম্বার ডিলিট হয়ে গেছে, ডাক্তারবাবুর নাম্বার কোনো জায়গা থেকে পাওয়া যাচ্ছে না। তারপরে 14 জনকে ফোন করে ডাক্তারবাবুর নাম্বারটা জোগাড় করলো, ফোন করার পরে বলছে আজকে তো আমি আর আসতে পারবো না, কালকে আসবো। মোবাইল পরশু দিন খারাপ হয়েছে মনে হয়। ঘুম থেকে দেরি করে উঠলে কি হবে, ঠাকুর ঘর সুন্দর করে মুছতে হলো। ফড়িংয়ের সমস্ত ওষুধ এই জায়গায় রেখে দিয়েছি। এই একটা অ্যালার্জির ওষুধ, এই ওষুধটা খাওয়ালে লোম ওঠা বন্ধ হয়, কিন্তু সকালে খাওয়াবো না রাতে খাওয়াবো না সকাল রাত দুই বেলাই খাওয়াবো সেটা ভুলে গেছি। এখন হোয়াটসঅ্যাপে ছবি তুলে ডাক্তারবাবুকে পাঠাবো, উনি বলবে খাওয়াবো। আর এই একটা স্প্রে রয়েছে, এটা দিলেও ওই ছোটোখাটো ঘা প্যাচটা শুকিয়ে যায়। এটাও একটা ঘায়ের স্প্রে, মানে অ্যালার্জি হলে যে ঘাটা হয় সেই স্প্রে। অবশ্য এই সমস্ত ওষুধ দেওয়ার আগে ডাক্তারবাবু বলেই দিয়েছিল রাস্তার কুকুরের থেকে অনেকটা দূরে রাখতে। চুপচাপ শুয়ে রয়েছে, বাবা না খেয়ে বেরিয়ে গেছে। ও বাবা, দেখেছো তো, তোমাকে নিয়ে কথা বলতে গেলাম, তোমার বাবা না খেয়ে বেরিয়ে গেল। কি পরিস্থিতি আমার সংসারের। আমার মেয়েটাকে একবার দেখে আসি। সকালবেলা ওটাকেও মুখ করেছি, পাগল হয়ে যাচ্ছি তো। দেরি করে ঘুম থেকে ওঠার পরে যদি রুটিনের কাজকর্ম সেরে ঠাকুর পুজো দিতে যাই না, আমি অস্থির হয়ে যাই। তার উপরে পাখা দিয়েছে বন্ধ করে, বললামই তো ঠাকুর ঘর সুন্দর করে না মুছলে আজকে আর ঠাকুরের সামনে বসা যেত না। ওই কারণে বুধবার দিন রাত্রিবেলায় কিংবা সন্ধেবেলায় সব কাজ সেরে নিই, কালকে আর হয়নি। মারাত্মক গরম ছিল বাবা, কালকে যদি ঘর মুছতে যেতাম না, ওই ঠাকুরের সামনেই অজ্ঞান হয়ে পড়ে যেতাম। ঠাকুরও বুঝতো। জানিস ফড়িংয়ের এই থায়ের এইখানটা এই এত বড় চাক করে লোম তুলে ফেলেছে, পুরো ধকধকে মাংসটা দেখা যাচ্ছে। ডাক্তারবাবুর নাম্বার নেই, ডাক্তারবাবুর নাম্বার নেই। যেই বলেছি নাম্বার নেই তো কি হয়েছে, এরোর থেকে জোগাড় করো, চাইলে কি না পাওয়া যায়। ডাক্তারবাবুর নাম্বার জোগাড় করলো, ফোন করলো, আজকে আসতে পারবে না, কালকে আসবে। তোর বাবা রাগ করে না খেয়ে বেরিয়ে গেল। সকাল সকাল নাকি এত অত্যাচার আর ভাল লাগে না। কি করবো বল, দেখ কিভাবে চুল কাছে টেনে সব ছিঁড়ে ফেলতেছে। আসো মা, ঠিক আছে। যবে থেকে তোর বাবা স্নান করাতে শুরু করেছে তবে থেকে অ্যালার্জি, লোম ওঠা শুরু হয়ে গেছে। ধরতক্তা মার পেরেক করে কাজ করে রাখে তো, এটা বলতে গেলেও রেগে যাবে। 4-5 দিন হয়ে গেল বাঁধাকপিটা ফ্রিজের মধ্যে এনে রেখে দিয়েছি। আজকে রান্নার পরেও দেখবেন আমার মুখের দিকে তাকিয়ে থাকবে। এমনিই অকালের কপি সেদ্ধ হতে চায় না, তার উপরে বাজার থেকে এনে এতদিন ঘরে ফেলে রাখলে সবজির আর কি থাকে। তাই আলু দিয়ে একটু ভাজা ভাজা করব। ওই শীতকালে যেমন বাঁধাকপির তরকারি হয় সেরকম করতে গেলে খবর আছে, কিছুতেই মজতে চাইবে না তো। এখন জানি না ওপর দেখে এত কথা বলে দিলাম, রান্না তো করি। আর ওদিকে ফ্রিজ থেকে মাছ বের করে ডিপ ফ্রস্ট করতে দিয়েছি। হলো কি? হয়ে গেছে। বাবা, এই যে এত মোটা একটা গাদার মাছ, এই মাছটা কে খাবে? আমার আর ভালো লাগে না জানেন, পেটির মাছ ছাড়া আমি খেতেই পারি না। অবশ্য এই মাছটাকে দুই টুকরো করলেও করা যায়। এখানে চালিয়েছি বিপত্নিকের বউ, মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা। এটা শুনতে শুনতে রান্নাটা করে ফেলি। কাটাপোনা মাছ ভাজতে গিয়ে যে ফাটান ফাটলো, আর বোয়ালও মনে হয় এত ফাটে না। দেখুন না, তেলের ছিটাতে গ্যাস টেবিল, গ্যাস ওভেন পুরো ভরে গেল। জিরা ফোড়ন, ঘরে শুকনো লঙ্কা নেই, ফোড়নের মধ্যে একটুখানি গোটা শুকনো লঙ্কা না দিলে মনে হয় তরকারিতে গন্ধটা আসে না। ছোট আলু খোসা শুদ্ধই টুকরো টুকরো করে নিয়েছি, খোসা ছাড়ালে খুব গলে যায় তাড়াতাড়ি। দিয়ে দিলাম। আলুটাকে একটু লাল করে ভেজে নেব। চিরি চিরি করে কেটে রাখা বাঁধাকপি, সঙ্গে চেরা কাঁচা লঙ্কা, দুটো কুচনো পেঁয়াজ এর মধ্যে দিয়ে ঢাকা চাপা দিয়ে মজাবো। এর মধ্যে কোনো রকম মশলাপাতি দেবো না। লবণ, হলুদ, মিষ্টি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে ঢাকা চাপা দিয়ে দিই। ততক্ষণে মাছের ঝোল রান্না হয়ে যাবে। ভাবছি মাছের ঝোল করব না একদম মাখা মাখা করে মাছের কালিয়া বানাবো। আলু তো দিতেই হবে, সে কালিয়াই হোক আর হালুয়াই হোক। তরকারিতে আলু না দেখলে খাওয়ার সময় বলে এ কি তরকারি রান্না করেছো, আলু নাই। এই দেখুন বন্ধু, রথের মেলা থেকে কয়েকটা ফলের গাছ কিনবো, এই কথাটা যখনই ইন্দ্রর কানে গেছে ক্যারেট পাঠিয়ে দিয়েছে, এগুলোর মধ্যে মাটি ভরে গাছ লাগাবো। মাটি পাঠিয়ে দিয়েছে, গোবর সার পাঠিয়ে দিয়েছে। লোক এসছে মাটি তুলতে। ক বস্তা মাটি এসছে ভাই?
4 বস্তা বলেছিলাম, আর 4টে
4 বস্তা। আর গোবর সার পাঠিয়েছো?
ওটা পাইনি কেন, ওটা জল বৃষ্টিতে না একটু এ আছে।
ও তো কোন জন্ম থেকে বলে যাচ্ছি গোবর সার, গোবর সার ছাড়া কি জোগাড় করে দিয়ে যাও, নাহলে গাছ বাঁচবে না ভাই।
হ্যাঁ আমি দেখছি অন্য জায়গাতে জোগাড় করে দেখছি।
ওরা ছাদে তুলে দিয়ে যাক। অনিদীপ, ওদের একটুখানি হুস হাস কর, যে সারাদিন বাড়িতে থাকিস না রে বাবা। এই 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 মেয়েটাকে তাড়াতে হবে আগে, এই মেয়েটাকে আগে তাড়াতে হবে, সারাদিন বাড়ির ভেতরে। লাঠি দিয়ে মারিস না, লাঠি দিয়ে মারিস না, ব্যথা পাবে। হ্যাঁ, এমনি হুস হুস করবি, চলে যা বলবি, চলে যাবে।
চলুন বন্ধু, দেখাই আপনাদের। এখানে বাঁধাকপির তরকারিটা বসিয়েছিলাম, ভাজা ভাজা করে নামাবো সেই ভেবে। বাঁধাকপি দিয়ে এত জল ছেড়েছে সে শীতকালে চচ্চড়ি হয়ে গেল। মাছের ঝোলের বদলে ঝাল করে ফেলেছি, আলু দিলে রান্না হতে দেরি হতো, তাই ইন্দ্রর জন্য ডাল বসালাম। কোথায় গেল এই সবজি মশলাটা? দুই একটা তরকারির মধ্যে দিলে বেশ ভালোই লাগে, সবের মধ্যে মানায় না। ইন্দ্র কোনো কিছু একেবারে পাঠায় না। ক্যারেট আসলো, মাটি আসলো, গোবর সার না আসলে কি করে মাটিগুলো ওর মধ্যে ভরে রাখি? আবার এসে বলবে মাটিগুলো খালি করছো না, ছাদের জল বেরোনোর রাস্তাটা পুরো চেপে গেছে। মাটি আর গোবর সার পরিমাণ মতো না মিশিয়ে যদি ভরে রাখি কোনো গাছই বাঁচবে না, বাঁচলেও ওই হনহনিয়ে বাড়বে না। এই তো বন্ধু, আজকে দুপুরের রান্না বান্না কমপ্লিট। বাঁধাকপির তরকারি, পাতলা করে মুসুর ডাল, কাটাপোনা মাছের কালিয়া। এবারে ফড়িংকে খেতে দেব। গায়ের ঘামটা একটু শুকিয়ে নিই, নাইটি ভিজে চুপচুপা হয়ে গেছে। রান্নাঘরও পুছে নিয়েছি। সর্দির বাড়ি থেকে যে কাঁঠালের দানাটা পাঠিয়েছিল সেটা প্লাস্টিকের মধ্যে থাকতে থাকতে গায়ে কালচে রং ধরে গেছে। জলের মধ্যে ভেজানোর পরে যে কটা ভেসে উঠেছিল সেগুলোকে ফেলে দিয়েছি, আর যেগুলো ডুবেছিল সেগুলোকে রোদ খাইয়ে তুলি। কাল পরশুর মধ্যেই খেয়ে ফেলতে হবে জানেন। ও মা, ভাত খাবে? হ্যাঁ, কখন চলে গেছে?
আমি এখানে আটকে বসে আছি।
4 বস্তা মাটি তুলতে আর কতক্ষণ সময় লাগে? বাঁধাকপির তরকারি, ডাল আর কাটাপোনা মাছের কালিয়া।
খাই না।
ব্যাস, খাস না, না খেয়ে থাক, সমস্যা নাই। আজকে নিচের ঘরের বিছানা চাদরটা তুলে ফেলতে হবে। 3-4টে চাদর একসঙ্গে না হলে আর ওয়াশিং মেশিনে দিতে পারছি না। ওপরের ঘরের বিছানা চাদরটাও পাল্টাবো, তবে আজ নয়, একটা একটা করে শাড়ি কাজ। দেখেছেন, প্রত্যেক দিন দেখাবো ঘেমে নিয়ে স্নান করে কিভাবে ওদের জন্য আমি রান্না করি। এই মূল্য কি কেউ দেয়? ফড়িংয়ের ডাক্তারবাবুর সঙ্গে হোয়াটসঅ্যাপে কথা হয়েছে ইন্দ্রর। ঘরে যেই দুটো ওষুধ আছে সেটা কখন কিভাবে খাওয়াতে হবে না খাওয়াতে হবে বলে দিয়েছেন। আর যে অ্যালার্জিটা হয়েছে সেটা নাকি স্বাভাবিক, গরমকালে হবেই। তো চল বাবা আয়, আমি তো ভয়ই পেয়ে গেছিলাম। গুড ইভিনিং, এখন সময় সন্ধে 7:11। এতক্ষণ ধরে আমি প্রভু ছাদেই বসেছিলাম, যা তুফানি হাওয়া দিচ্ছিল ছাদ ছেড়ে নিচের ঘরে আসতে ইচ্ছা করছিল না। তবে এখন আমি হাঁটতে যাব, আসতে দেরি হবে, তাই প্রভু নিজের জন্য এক কাপ চা বানিয়ে খেলো। ইন্দ্র জানিস আমার জন্য অপেক্ষা করছিল যে তুমি কি আমার সঙ্গে বেরোবে? আমি না না, তুমি তোমার রথ নিয়ে চলে যাও, আমি একটু হাঁটি হাঁটি পা পা করে আসি। তো চলুন বন্ধু, ঘরে থাকলে গরম লাগে, বাইরে বেরোলে গরমের বোধ পাওয়া যায় না। তবে ওই ছেঁড়া পুরনো ঘরের নাইটি ছেড়ে ফিটিংস ফাটিংস জামা পরতেই যা যুদ্ধ। তবু ঘরে থাকতে ইচ্ছা করে না, আবার জামা পাল্টাতে হবে, সেই কারণে বাইরে বেরোতে ইচ্ছা করে না। 8টা 8:30টার পরে মনটা খারাপ হতে শুরু করে, দরকার নেই। ওই দেখুন আমার প্রভু আবার, এই সত্যি কথা আজকে দুপুরবেলায় তোমাকে ভেবেছিলাম ফোন করে বলবো, হ্যাঁ একটু এনে দিয়ে যাও, তাহলে আমি দাঁড়াচ্ছি। ফড়িংয়ের চিকেন নেই, দুপুরবেলায় দই দিয়ে দিয়েছি, রাতের দিকে আর খাবে না। দুই বেলা ওই স্বাস্থ্যকর খাবার আমার ফড়িংটাও খেতে চায় না। এখন এনে রাখুক, হেঁটে এসে গা ধুতে যাওয়ার আগে ওর চিকেনটা বসিয়ে দেবো। দিন প্রভু দিন, thank you. কিন্তু জগতের সবার কথা ভুলে গেলেও ছেলের খাওয়ানোর কথা ভোলে না, মনে ছিল। আমি যেহেতু আর জোর দিয়ে বলিনি তাই দুপুরে আনিও নি। এই দোকানগুলো আজ নতুন দেখছি, নাকি ওই পাশে বসতো, এখন আবার এই পাশে এসছে। এই দোকান ওই পাশে বসতো নাকি? হ্যাঁ আচ্ছা, যতদিন না ভোট গণনা হচ্ছে ততদিন পর্যন্ত এখানেই বসবে ওদের দোকান। আর দেখুন মানুষ গরমে ঘরে টিকতে পারছে না, গঙ্গার পাড়ে যে এসে বসবে পাতাগুলোও নড়ছে না। এই মরেছে, এখান দিয়ে যাওয়া যাবে না? যাওয়া যাবে না নাকি? 4 তারিখ পর্যন্ত কলেজের এই রাস্তাটা একটুখানি ফাঁকা ফাঁকাই থাকবে, বিভিন্ন জায়গায় মিলিটারি পুলিশ দিয়ে ভর্তি। আর কলেজের ভেতরটাতে তো মনে হচ্ছে দক্ষযজ্ঞ চলছে, যারা গাড়ি নিয়ে যাচ্ছে ওই সামনেটাই আটকে দিচ্ছে, হাঁটা চলা মানুষদের জন্য রাস্তা খোলা। এই ভোট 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 ভোট, বাপরে! 1 তারিখেও মনে হয় আছে না, ভুলে গেছি। আবার সেই বিদেশি রাস্তার ওপর দিয়ে যাচ্ছি। এর আগের দিন যখন এই রাস্তাটা দেখিয়েছিলাম, আপনাদের মধ্যে কেউ কেউ কমেন্ট করেছিলেন যে রাস্তাটা দেখলেই না সেই ম্যালের কথা মনে পড়ে যায়। আর হাঁটতে চলতে যখনই মিষ্টির দোকানের সামনে দিয়ে যাই না, এই টাইমটায় সিঙ্গারা ভাজা হয়, ওই সিঙ্গারার গন্ধটা নাকে আসলে মনে হয় না চারটে কিনে নিয়ে যাই, বাড়িতে গিয়ে মুড়ির সঙ্গে মেখে খাবো। আজকে দোকানপাট এরকম, ও আজকে তো বৃহস্পতিবার, তাই ভাবছি রাস্তাঘাট এত ফাঁকা ফাঁকা কেন। আমাদের এখানে বৃহস্পতিবার দিন অর্ধেক দোকান বন্ধ থাকে, দোকান যেহেতু বন্ধ মানুষজনও আর রাস্তায় বেরোয় না, সেই জন্য এত খালি খালি, শুধু মলগুলো খোলা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই একটা দিন, আর ওই প্যাটিস বিস্কুট দেবেন। হ্যাঁ দিন শিগগিরই, মাথা ঘুরে অজ্ঞান হয়ে পড়ে থাকবো এখানেই। মারাত্মক গরম লেগেছে, দেখেছেন? মাথার ঘাম চুইয়ে চোখে আসছে, চোখ জ্বালা পোড়ায় মরে যাচ্ছি। সামনে ফলের দোকান থেকে একটু লিচু নেবো ব্যাস, আর কোথাও 5 মিনিটের জন্য দাঁড়াতে পারছি না, ঘেমে নিয়ে একাকার হয়ে যাচ্ছে। হাঁটলে চললে অতটা বোঝা যায় না, যেই কোথাও দাঁড়াচ্ছি মনে হয় প্রাণটা এক্ষুনি বেরিয়ে যাবে। এর আগের দিন ওর দোকান থেকে লিচু নিয়েছিলাম, খুব মিষ্টি হয়েছিল। লিচু মিষ্টি না হলে খাওয়া যায় না ভাই।
যারা ভালো 80 টাকা কিলো,
250 লিচু দাও তো।
250, 500 নিন 50 টাকা।
এত খাবে কে? আচ্ছা দাও, মিষ্টি হবে তো গো? হ্যাঁ দাও।
লিচু 100 রুপিয়া কিলো বাবু।
আর এই তো বন্ধু, আজকে 49 মিনিট হেঁটেছি, 5149 পা। আর আসার পথে অল্প একটু লিচু নিয়ে আসলাম। লিচুর দাম কমেছে, এর আগের দিন 250 এনেছিলাম 40 টাকা দিয়ে, আজ 500 আনলাম 50 টাকা দিয়ে, অনেক কমে গেছে। এই হলো প্রাণ টোস্ট, দারুণ খেতে, অনেক দিন আগে খেয়েছিলাম, সেই টেস্ট আছে কি না জানি না। আর এই হলো এমনি টোস্ট বিস্কুট। এবারে গা হাত পা ধুয়ে আমিও এক কাপ চা নিয়ে বসবো। মুখের ভেতরটা কেমন পানসা পানসা লাগছে, ভাল লাগছে না। চা না খেলে মুখের স্বাদ বদল হবে না। উফ, মারাত্মক মারাত্মক। এরপরে আর গরম কথাটা উচ্চারণ করতে পারছি না, এরকমই অবস্থা। জামা দেখেছেন কীরকম ভেজান ভিজেছে। চা ফুটতে ফুটতে শুকিয়েই গেল। প্রেশার কুকারে ফড়িংয়ের চিকেনটা বসিয়েছি, সিটি পড়বে পড়বে করছে, অথচ পড়ছে না। আসার পথে দেখলাম গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, ওই যা হওয়া। আর শরীরে এত শক্তি নেই যে ইঁচড়টা কেটে রেডি করে রাখবো, ভাল লাগছে না। ও কাল সকালে দেখা যাবে এখানে, না কাটতে পারলে পরের দিন রান্না হবে। তো আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন। এই গরমেও বলছি অল টাইম স্মাইল করবেন, কি আর করা যাবে বাবা। ও মা, আমার বন্ধুদের দেখাই তোমার কোমরের ঘাটা এখন কোন পর্যায়ে এসছে। তিনবার ওষুধ দিয়ে দিয়েছি, ওই দেখুন, দেখতে পাচ্ছেন? এই যে তোমাকে বেশি খেয়াল রাখলে লোকে বলবে আদিক্ষেতা, আবার খেয়াল না রাখলে বলবে ওই যে অবহেলা, বুঝছিস?
অবহেলা না, এটা গরমের জন্য হয়েছে।